Welcome to our channel Khan Moniruzzaman, please subscribe. মানুষ তার গুনাহের কারণে রিজিক থেকে বঞ্চিত হয়। ইবনে হিব্বান আটশো বাহাত্তর। আমরা প্রতিদিন ছিয়াশি হাজার চারশো সেকেন্ড সময় শ্বাস নেই, এর জন্য আল্লাহর কাছে হাজারো শুকরিয়া। বান্দা যতবার বলে আস্তাগফিরুল্লাহ, মহান আল্লাহ ততবার বলেন মাফ করে দিলাম। পৃথিবীর শ্রেষ্ঠ মানুষটাও এতিম হয়ে জীবন কাটিয়েছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। চোখের পানি তাহাজ্জুদ নামাজের মোনাজাতে ফেলো, দেখবে পুরো জীবনটাই বদলে যাবে ইনশাআল্লাহ। জান্নাত লাভ করার দোয়া। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিদাকা ওয়াল জান্নাত। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।